আসসালামু আলাইকুম বন্ধুরা, ধান মেলিয়া দিছিল আমার বড় ভাইয়ে, কিন্তু হুকাইতো পারছে না, মেঘ আইয়র, বুঝছো নি? রইদ দেখিয়া দিছিল ধান খোলার মাঝে, মাঠর মাঝে, কিন্তু ভাই যে আন্দার করছে, এখন তো লাগছে, তার জানো পানি নাই, এত এমনি শরীর লইয়া লড়তে পারে না, প্রেশারি মানুষ। তো আমরা হকল লাগলাম, বন্দিপাত্রা থেকে আইয়া লাগলাম কামো লাগিয়া, এগে আমারে গাঁটনি দেয় না, আমি লইছি তক্তা এখান লইয়া, তক্তা দিয়া আটানিত লাগছি, দুই এক বেত্তি আর কি লইয়া কই লাগছি ভাই। ওই যে কথায় আছে না, বুদ্ধি থাকলে হউর বাড়ি খাটিয়া খাওয়া লাগে না ভাই, যে সময় যেটা মাথাত আইব মনো করিলে কামো লাগাইলতায়। এখন তুমি গাঁটনির লাগি যদি বার চাও, তাইলে ধান গুন আর আটানি অইতো না। আর মেঘ আইলে কিন্তু আর আটকাইতে পারতায় না। তাইলে আগে থাকতে তুমি ব্যবস্থা করিলতায়। তক্তা গালাত আছিল, আমি ফট করি লইলি সেটা নিয়ে এখন লইয়া, এর পরে আইছে গাঁটনি লইয়া, আইয়া লাগছে আমার ঘরে দিয়া আটানিত। তো অইলো আমরা হকল একখানো থাকে, যদি ধান মেলতে বেশি সময় লাগে না, লাড়া দিতে বেশি সময় লাগে না, কিন্তু তুফান দেখি আনলে বাপ রে, একজনর জানো পানি থাকে না ভাই, বুঝছো নি? তা আমি তক্তা লইয়া বা আগুয়াইলাম, আগুয়াইয়া কই তক্তাখান থই রাখি, থইয়া হকালে ভাই বস্তা ভরার সাথ দেই, তাইলে আগুয়াইব। তো আমার বড় ভাইরে ডাকলাম, ডাকিয়া কইলাম, "ও ভাই, আয়, আইয়া বস্তাত ধর আইয়া।" তো ওগুন ভরিলিমু ফটফটাইয়া ভরিয়া, আর আধা দিয়া তারে যাইমু রে ভাই, আনতা গিয়া গিয়া কাম করতাম অন্যখানো, বুঝছত নি? বাজারো গাড়ি আইছে দুইটা, এখন কাম না করলে 2 টেকা কেউ দিত নায়। তো উড়া তারা করিয়া হকলে মিলিয়া এখন আটাইছি ভাই, বাক্কা সময় লাগে, বুঝছো নি? ধান মেলিয়া আনলে আটাইতে বাক্কা সময় লাগে। এটা অনেক কষ্টর খেত, বুঝছইন নি? গরো ভাত থাকলে ভাই লবণ দি খাওয়া যায়, দুঃখ নাই। লবণ দিয়া মাখাইয়া পানি ঢালিয়া ভাত আমরা খাইতাম পারি ইনশাল্লাহ, এটার লাগি কোনো সমস্যা নাই। কিন্তু ঘরো ভাত না থাকলে কিনিয়া খাওয়ার মতন সামর্থ্য আমরার নাই। বাজারো চাউলর যে দাম অখন, তো আমরা হকলে মিলিয়া রে বা কষ্ট মষ্ট করিয়া হকলে মিলিয়া আটাইছি, আটাইয়া দিয়া বস্তা ভরছি, ভরিয়া অখন বস্তা অগুন নিয়া থইমু বারিন্দাত, গুড়িয়া উড়িয়া থইমু, পলিথিন দিয়া, তেরফাল দিয়া গুড়িয়া থইমু, যাতে কালকে আবার রইদ, দুই তিন রইদ হাওয়াইলে উগারও তুলা যাইব, আর সমস্যা নাই। উগারও তুলিলে এক নিটান্ডা, আর কোনো সমস্যা নাই। দুই বস্তা তিন বস্তা করি বার করলাম আর কুটাইলাম আর খাইলাম, এই অইলো সিস্টেম। উগারো ধান একবারে উকাইয়া তুলিলে আর উকানি লাগে না। যত পর্যন্ত উগারও তুলছি না, তত পর্যন্ত আমরার কষ্ট করা লাগে, কষ্ট ছাড়া কোনো গতি নাই। তো আমরা হকলে মিলিয়া বস্তা উস্তা ভরি লিছি, বস্তা ভরিয়া এই মুহূর্তে আমরা বস্তা অকুন অকলটি লইয়া যাইমু, নিয়া অনো থইমু বারিন্দার মাঝে, সুন্দর করিয়া বারিন্দার মাঝে আজাইয়া থইমু, তেরফাল দি সুন্দর করি গুড়িয়া, না থইলে তো আবার বাসারি মেঘে, ওই যে ফাতারে মেঘ দে, বাসারি মেঘ, মেঘে ভিজাইলিব। তো ভিজাইলে আমরা কষ্ট করার কুনু ফল নাই। তো আমরা সেবেও থইমু। ধান যে যেলাও মেলিয়া থউক, বারা থউক, ঘরো থউক, যেছাখানো থউক, তলে বাঁশ দিয়া থইবায়, ইট দিয়া থইবায়, যেটা সামনে পাইবা তলে দিয়া থইবা, তো তলর ধানগুন ভিজতো নায়, বালাটিকে তেলফালর পানি তলে দিয়া হামাইতো নায়, আগলস বারইয়া যাইব গিয়া বাইলে বাইলে। সিস্টেম মতো কাম করলে কুনু ক্ষতি অয় না। সব সময় জ্ঞান খাটাইয়া কাম করবায়, আল্লার রহমতে দেখবায় বালা লাগবো। তো আমরা ধানগুন আস্তে আস্তে বস্তাত বারিন্দাত নিমু গিয়া বইয়া। তো আমার বড় ভাই আইরা, আইলে আমরা বড় ভাই একলা একলা বইয়া নিবা, পরে আমরা সাত ভাত দিমু। মানে হকল একমুখা থাকলে অয় না, একজন এক তালে থাকিয়া কাম করা লাগে, বুঝছো নি? তো আমার বড় ভাইয়ে বস্তা অখন লইয়া যাইবা গিয়া বারিন্দাত নিয়া থইবা, থইয়া আর অকলটি আমরা আস্তে আস্তে নিমুগি নিয়া বরিয়া থইরা মুগু তেরপাল দি ঘুরিয়া। তো যাই হোক, আমরার ভিডিওটা যদি আপনারার বালা লাগে, আমরা গ্রামর মানুষ, কামর ভিডিও ছাড়া আর কিচ্ছুর ভিডিও দিতাম পারি না, নাচ গানর ভিডিও আমরা বেশি বানাই না ভাই। তো যাই হোক, যদি আপনারা আমরার বালা পাইন আর ভিডিওটা বালা লাগে, তে লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, আর অন্যদরে দেখার সুযোগ করি দিবা, আর আমরার পাশে থাকবা, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমরারে উৎসাহিত দিবা। আলহামদুলিল্লাহ, আমরা তুমাতান লাগি দোয়া করমু ইনশাআল্লাহ। আমরা মানুষের লইয়া চলি, মানুষর বাড়ি কাম কাজ করিয়া খাই, তাতে আমরার দুঃখ নাই। আমরা কামর ভিডিও ছাড়া আর কিচ্ছু দিতাম পারি না ভাই, কারণ আমরা অউ দূরে এখানো কুনুখানো কামো যাই না, বাজারর এরিয়ার ভিতরে আমরা কাম কাজ করি সারাদিন। অউ বাজার থাকি বাড়ি, বাড়ি থাকি বাজার, বাড়ি থাকি হাওরো, অউ অইলো আমরার কাম। এর বেশি আমরা কামর দূরই নাই, বুঝছো নি? তা কচিত কুনুখানো দূরই দুই যাওয়া পরে তে গেলায় আর কি, আর নাইলে আর নাই। তো আমরা যদি ভিডিওগুলা বালা লাগে, আপনারা প্রতিদিনও আমরা আপনারার মাঝে তুলিয়া ধরি, যদি বালা লাগে তে লাইক কমেন্ট করবা আর শেয়ার করবা। এই চাওয়াগুলা আপনারার কাছে। আর চ্যানেলটা যেরা নতুন আছেন সাবস্ক্রাইব করি রাখবা, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পাইবা। তো সবাই বালা থাকইন, সুস্থ থাকইন। আলহামদুলিল্লাহ, দোয়া করি আমি সকলের জন্য, সবাই যেন সুস্থ থাকে আর বেশি বেশি খেত করে, গরু বাছুর পালে, পরিবেশ রক্ষা করে। গরু বাছুর পাললে ঘরো আয় অয়, খেত করলে ঘরো আয় অয়। কষ্ট, সামরিকভাবে কিছু কষ্ট অইবো, তবে গরু বাছুর দুই একটা যে সময় অইযিবো, তখন ইনশাআল্লাহ তুমার কষ্ট দূর অইযিবো আস্তে আস্তে। ঘরো ভাত থাকলে আর টেনশন নাই, কষ্ট নাই। তো যাই হোক, বালা থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ।